Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বের হয়েছি পাঠাও চালানোর জন্য। আজকে দেখবো সারাদিন পাঠাও চালায় আমি কত টাকা ইনকাম করতে পারি। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে তিনটা নয়। তো এই সময় বের হয়ে সারাদিন পাঠাও চালায় কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন বাজে ঘড়িতে চারটা উনপঞ্চাশ, এখন পর্যন্ত কোনো ট্রিপ পাই নাই। যাই হোক, এখন হচ্ছে ঝামেলা হচ্ছে যে ওনার যে লোকেশন দেখাইছে ওই লোকেশনে উনি নাই। এখন আমি যাবো হলো সিরামিক্সের গেটে। এই যে আমি আসছি হচ্ছে গেটে, ভাইয়ের সাথে নাকি? আমরা কি ভাই সোজাই যাবো? এদিক দিয়ে যাবো না কোন দিক? কোন দিক দিয়ে? এদিক দিয়ে শর্টকাট হবে।
হ্যাঁ, কই তুমি?
ঠিক আছে,
হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় তোমার তুমি তো তোমার কি তুমি না ছাড়লে কি তোমার ছাড়বে?
যাই হোক, এইমাত্র আরেকটা প্রোগ্রাম পেলাম, একটা ট্রিপ পেলাম। এখন যাবো হচ্ছে সেন্ট্রাল রোড। আপু বাংতি নাই?
আহ আন্টি দশ টাকা, হ্যাঁ।
একটু বাংতি দেন।
হেলমেট দিচ্ছি।
ঠিক আছে, thank you. হ্যাঁ ভাই, আপনার লোকেশনে, এই যে আপনি যেখানে লোকেশন দিয়েছেন ওইখানেই আছি তো। একটা ফোর বি গাড়ি নিয়ে দেখেন। না, গাড়ির নাম্বার ম্যাচ করবে না ভাই, account same,
ও
six two six two লাস্টে।
আচ্ছা, ঠিক আছে। সিক্সটি সিক্সটি, হ্যাঁ।
হ্যাঁ, ফোন নাম্বার। জি উঠেন।
আমার হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল কলেজের হোস্টেলে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, লোকেশন তো দেওয়া আছে না?
লোকেশন দেওয়া দিয়ে।
এখানেই দাঁড়াবো ভাইয়া। ঠিক আছে।
রাইট।
দেখতেছি একশো নয় টাকা ছাব্বিশ পয়সা। ঠিক আছে। কেউ হেলমেটটা ভাইয়া? একটা প্রোগ্রাম পেলাম, এখন যাবো হচ্ছে পার্সেলটা রিসিভ করতে। এটা একটা পার্সেল। এদিকে যে পরিমাণ জ্যাম, মাথা নষ্ট জ্যাম। হ্যালো ভাই, আপনি কি লোকেশনে আছেন?
ও, এটা হচ্ছে রোড চালান, ঠিক আছে? আমি রোড চালানটা দিয়ে দিলাম, জাস্ট ওই কোম্পানির রোড চালান। হ্যাঁ, এই যদি হতে পারে না, কি হ্যাঁ, এখানে নয় পিস, নয় পিস।
কয়টা মাল আছে ভাই এনে? কয়টা আছে? তিন থেকে না?
এইখানে ওই যে এমনি মানে ঝুলানো থাকবে, চাপ না লাগে, ইলেকট্রনিক কার্ড আর কি।
ঠিক আছে
জানা। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আমার আমনে আমার ওই মোচরটা আছে না, ওই মোচরের ওইখানে ওই বিল্ডিং এ তো ও লোকেশন দিতে পারে নাই ঠিক মতন,
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমিও ভালোভাবে চিনি না, এর জন্য আমি
মানে লোকেশন যদি ঠিক থাকে তাহলে আপনি এত দূর আসতে হইতো না।
ভাই দুইশো একষট্টি টাকা আটত্রিশ পয়সা।
চা খান।
না না না, ধন্যবাদ ভাই।
বাংতি আছে
দেখতে হবে কত টাকা লাগবে ভাই।
পাঁচশো টাকা নোট
দুইশো। ভাই এই বারো টাকা ভাঙতে আছে আপনার কাছে?
দেন, আমি দিচ্ছি, ধরেন আপনার দিই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, thank you.
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।
আমি হয়েছে কি ওই কাছেই, মানে আমি যে বলছি না আপনার দিছি, ওইটা একদম লোকেশনটা পড়ছিল, আমি এক্স্যাক্টলি পাইতেছি না কার্ডে, ওইখান থেকে
আমি আসলে ভাই কিছু চিনি না, আমি এই ম্যাপ ধরেই যাই, নতুন,
বুঝছি বুঝছি ও আমি বুঝছি, এই জন্যই বলছি যে যান। মানে ও কিন্তু ওর কিন্তু এনতে যাইতে এক মিনিটও লাগে নাই।
বুঝতে পারছি।
এই আর কি, ঠিক।
আল্লাহ হাফেজ ভাই।
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে নয়টা বারো। তো এখন আমি চলে যাব বাসার দিকে, এখন আর টিপ মারবো না, পাঠাও চালাবো না এখন আর। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার অ্যাপসের কমিশন বাদে ইনকাম হয়েছে পাঁচশো উনিশ টাকা। আর একটা টিপ মারছিলাম আমি অ্যাপ ছাড়া, ওটার বিল দিয়েছিল একশো বিশ টাকা। আমার টোটাল ইনকাম হয়েছে ছয়শো চল্লিশ টাকা। ছয়শো চল্লিশ টাকা থেকে আমি আজকে কিলোমিটার রান করছি হচ্ছে পঞ্চাশ কিলোর মতো। তাহলে পঞ্চাশ কিলোতে আমার তেল খাবে ধরেন একশো ষাট সত্তর টাকা। এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।